খবরদার, নবীদের সামনে যে একবার কটূক্তি করবে তার গার ফেলে দিতে আমরা দ্বিধাবোধ করবো না।
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও,
খবরদার, সাবধান, সাবধান। আমাদের প্রাণপ্রিয় রাসূল দু জাহানের সরদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি একটা কটূক্তি করো তোমরা, সাবধান জালেমেরা, সাবধান, ইসলাম বিরোধী জালেমেরা সাবধান হয়ে যাও, সাবধান। কটূক্তি হবে না নবীদেরকে নিয়ে, কটূক্তি হবে না আল্লাহ তাআলাকে নিয়ে, কটূক্তি হবে না সুবহানাল্লাহ নিয়ে, কটূক্তি হবে না আলহামদুলিল্লাহ নিয়ে, কটূক্তি হবে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে। সাবধান। আমরা নবীর সৈনিক, আমরা আল্লাহ তাআলার বান্দা, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। খবরদার, সাবধান। তোমরা কি পাইছো? হুম, মনে করো আমরা উম্মত এখনো মরে গিয়েছি? না, আমরা এখনো মরিনি, আমরা এখনো বেঁচে আছি। যতদিন পর্যন্ত শ্বাস আছে ততদিন পর্যন্ত ইসলাম প্রচার করে যাবো। যদি এর মধ্যে শত বাধা আসে, ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো, ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো, ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো। সাবধান, খবরদার। নবীদের সামনে যদি তোমরা একটা কটূক্তি করে কথা বলো, এক আমি এখানে সোশ্যাল মিডিয়া বলছি, এমনকি বাস্তব জীবনে বলছি, এই ভিডিও সবাই, এই যে ভিডিওটা সবাই প্রচার করে দিবে, এমনকি বাতিলদেরকে সাবধান করে দিবে। খবরদার, সাবধান, খবরদার, সাবধান।
সাবধান, সাবধান হয়ে যাও।